দেখো কোথায় আছি, অভাগা দু জায়গায় বসে আছি।
একশো টাকার মধ্যে একশো টাকা রেখে দিলে তুই বাইরে কোনো দেখে
কে বটে তুমি দেখছো তো? কে বটে? কে এটা?
সাড়ে তিনশো টাকা রেখে দিবি, তাহলে আমি তিনশো টাকা যখন তাহলে এগুলো
ও ইয়ে করছে, শুটিং করছে।
শুটিং করছি।
চারশো পাঁচশো টাকায় তো পাঁচশো টাকা।
আজকে আমাকে ইয়ে বলছে যে তোমাকে দেখে মনে হচ্ছে না ভাই রুগী
কে বলছে?
কোনো পুলিশের কিছু হয়েছে এখানে?
পরেশ স্মার্ট স্মার্ট লাগছে, টুপি পরে পাইলে পরে বাবুটা এলো,
যে সম্পত্তি আছে, মাঝে মাঝে পুলিশগুলো আসছে, দেখছে যে পুলিশের গাড়ি।
শার্টটা এলো, কে বলে বলতে এত।
হুম। হ্যালো বন্ধুরা, দেখো কোথায় আমি। ভালো করে দেখাই, নাহলে বুঝতে পারবে না কোন দিকে আছে আমি। প্রচুর খিদে পেয়েছিল সারাদিন। সকালবেলা একটুখানি ভাত খেয়ে বেরিয়েছি, তখন দশটা বাজে, দশটার সময় ঘর থেকে বেরিয়েছি। এখন বাজে কটা বলো তো? এখন বাজে পাঁচ, সাড়ে চারটা একটু বেশি, সাড়ে চারটে বেশি বাজে এখন। বলো কোথায় আছি আমি? বোঝা যাচ্ছে? আন্দাজ করো কোথায় আছি বলো। যতদূর দেখতে পাবে শুধু রাস্তা দেখতে পাবে। মাথাটা ধরেছে না, সে সকালবেলায় বেরিয়েছি, সকালবেলা বেরিয়েছি দিয়ে এখন সাড়ে চারটে বাজে। সকালবেলা গেলাম বর্ধমান, বর্ধমান খোঁজবাগানে, খোঁজবাগানে ইকো করতে। ইকো তো ডাক্তারবাবু বেরিয়ে গেছে বারোটার মধ্যে, আমাদের একটু দেরি হয়েছে বারোটা, আমাদের যেতে যেতে ডাক্তারবাবু বেরিয়ে গেছে। সেই ডাক্তার এলেন আড়াইটার সময়। ওখানে বসে থেকে থেকে ডাক্তারবাবু আড়াইটার সময় এলেন। আড়াইটার সময় আসার পরে তিন রিপোর্ট টিপোর্ট নিয়ে তিনটে বেজে গেল। তিনটে বাজার পরে আমি চলে এলাম কিমস হসপিটাল। এই দেখো এটা কিমস হসপিটাল।
দেখো লেখাটা বোঝা যাচ্ছে, এটা কিমস হসপিটাল। দিয়ে চলে এলাম, এই তিনটে তিনটে দশ পনেরো চলে এলাম। যে তিনটের মধ্যে ঢুকতে বলেছিল আমাকে, তিনটের মধ্যে ঢোকা হয়নি আমার। সেই হিসাবে তোমার ডাক্তারবাবু চলে ডাক্তারবাবু ওটি করতে চলে গেছে। এবার ডাক্তারবাবু ওটি করতে চলে গেছে, ডাক্তারবাবু নামবেন আটটার সময়। এবার সে আটটা আবার বাড়ি যাবো, অনেকটা দূর বাড়ি, এই পঞ্চাশ সাতচল্লিশ কিলোমিটার দূরে বাড়ি। অত দূরে যাবো আবার আসবো, দেখলাম বসেই যাই। রাত আটটা বাজবে, ডাক্তারবাবু আসবে, ডাক্তারবাবু ওটি করে নামবে, তারপরে আমার হাজব্যান্ডকে দেখাবো, তারপরে বাড়ি ফিরতে ফিরতে রাত দশটা, বারো ঘন্টা বাইরে। ভীষণ খিদে পেয়েছিলো, এই দোকানটা মুড়ি আর ঘুগনি খেলাম। ভাত খেতে ভালো লাগে না, মুড়ি আর ঘুগনি খেলাম এই দোকানটাতে।
হ্যাঁ, ওখানে চলুন, জল খান ওদিকে, ওই আমার রুমের সামনে যেখানে ইয়ে হয়েছে সবে।
ঠিক আছে, রাখছি, বাই।